আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার নতুন ভিডিও, একটা হুড, নতুন যেই কালেকশনের একটা হুড আসছে আমাদের মাহিন্দ্রা কোম্পানির হুড, মাহিন্দ্রা সিল স্বাক্ষর দেওয়া থাকবে, যেটা মাহিন্দ্রা কোম্পানি থেকেই দিচ্ছে। হ্যাঁ, অরিজিনাল শোরুমের থেকে যে হুডটা দিচ্ছে, আমরা কিন্তু আপনাদের মাঝে খুব সুলভ মূল্যে সেই হুডটা দিতে পারছি। তো এই হুডটা যে করোনা ফুলি কোম্পানির সিল প্লাস লাল কালার কোম্পানি, যে মোটা পাইপ থেকে দিয়ে তৈরি, হ্যাঁ, খুব উন্নত মানের এই হুডটা। তো মাহিন্দ্র গাড়ি যাদের আছে, এই কোম্পানির হুড যারা চাচ্ছিলেন, হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এই কোম্পানির একেবারে সিলচাপুর ফুল কোম্পানির প্যাকেজিংয়েই যে দেখতেই পাচ্ছেন, এই হুডগুলো যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা এখন নিতে পারবেন। হ্যাঁ, সুলভ মূল্যে বিক্রয় করা হচ্ছে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্রাক্টর। যশোর থেকে সারা বাংলাদেশে কুরিয়ার যোগের মাধ্যমে সারা বাংলাদেশে এই হুডগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। যাদের প্রয়োজন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই দেখেন মাহিন্দ্র একটা গাড়িতে সেটিং করা হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগবে। এবং এগুলো কিন্তু মোটা পাইপের, আগে কিন্তু এই কুড়ার সিস্টেম ছিল, এটা হচ্ছে চিকন পাইপের, এটা মোটা পাইপের। এবং সামনে একটা কপালে সিস্টেম, মানে সামনের থেকে আরও একটা এক্সট্রা পাইপ নিচে লাগায় যাতে সূর্যের আলো চোখে না লাগে, সেটা কিন্তু এটা সিস্টেম একটু খেয়াল করলেই দেখতে পারবেন। ওই সামনে একটা মাহিন্দ্রা লেখা একেবারে সামনে, এখানে দুইটা পার্ট, একটা কপালি সিস্টেম, এটা কপালি সিস্টেম বলে। তো যাদের এই হুডটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু নিজের জেলায় অথবা নিজের জায়গায় বসে আপনারা কুরিয়ার যোগের মাধ্যমে পেতে পারেন। তো ভিউয়ার্স, এই হুডটা যারা কালেক্ট করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দামের ব্যাপারে বলতে গেলে শুধু এই যে উপরে তাঁবু সহ আর কি, কোম্পানির যেতে কাপড়টা সহকারে আপনারা 6000 টাকা হলে এই হুডটা পেতে পারবেন। হ্যাঁ, 6000 টাকা মূল্য। যাদের দরকার খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।